এক ছেলে বিদেশ থেকে তার মাকে ফোন করে বলল, মা, আমি গ্রামে আসছি, এবার থেকে আমরা একসাথে বিদেশে থাকব। মায়ের চোখে আনন্দের অশ্রু ঝরে পড়ল। 5 দিন পর ছেলে বাড়ি আসলো এবং বলল, মা, এই বাড়ি বিক্রি করে আমরা সারা জীবনের জন্য বিদেশে থাকব। মা ছেলের খুশির কথা ভেবে রাজি হয়ে গেল। পরের দিনই বাড়ি বিক্রি হয়ে গেল। আর 2 দিন পর ছেলে মাকে নিয়ে এয়ারপোর্টে গেল। সে মাকে একটি চেয়ারে বসিয়ে বলল, আমি টিকিটের খোঁজ নিয়ে আসছি, তুমি এখানেই বসে থাকো। কিন্তু 1 ঘন্টা কেটে গেল, ছেলে আর ফিরল না। একজন কর্মচারী এসে মাকে জিজ্ঞেস করলো, আপনি কি কারোর জন্য অপেক্ষা করছেন? মা বলেন, আমার ছেলে টিকিটের কথা জানতে গেছে। কর্মচারী ছেলের নাম জিজ্ঞাসা করে খোঁজ নিয়ে বলে, আপনার ছেলে তো ইতিমধ্যে ফ্লাইট নিয়ে চলে গেছে। মায়ের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। তিনি কোনোভাবে বিক্রি করা বাড়িতে ফিরে এলেন এবং সেখানেই রাত কাটালেন। সকালে নতুন বাড়ির মালিক এসে মায়ের কষ্টের কথা শুনে মন গলে গেল। সে মাকে একটি ঘর ভাড়ায় থাকতে দিল। একদিন সে মালিক বলল, মা, আপনি কোনো আত্মীয়র কাছে চলে যান, আপনার তো বয়স হয়েছে। মা দুঃখ ভরা কণ্ঠে বলল, হয়তো আমার ছেলে একদিন আমাকে মনে করে ফিরে আসবে, তাকে তো কেউ খেয়াল রাখতে হবে। বন্ধুরা, মা কখনো সন্তানের কথা ভুলে যায় না, সন্তান মাকে যতই ছেড়ে যাক।